আজকের কথা বলবো পারপাস নিয়ে। অনেকেই পারপাস জিনিসটা নিয়ে খুব ভোগে যে কি আমার জীবনের পারপাস, আমি পারপাস খুঁজে পাচ্ছি না। খুব ডিপ্রেসড থাকে অনেক ছেলেপেলে যখন তারা নতুন নতুন ক্যারিয়ার নিয়ে ভাবা শুরু করে, ম্যাচুরিটি লেভেল আপডেট হওয়া শুরু করে, তখন তারা এরকমের আমার পারপাস কি সেটা নিয়ে মাথা ঘামায় খুব, যে আমার পারপাস আমি খুঁজে পাচ্ছি না। এটা ট্রু যে যারা কিছু মানুষ আছে যারা পারপাস খুঁজে পায় না, আর তারা পারপাস খুঁজে পাবেও না, তারা হচ্ছে নাস্তিক। নাস্তিকরা যাদের কোনো ফেথ নাই তারা পারপাস খুঁজে পাবে না। তাছাড়া সবাই রি কমন পারপাস সবাই জানে, তার জানা উচিত তাদের পারপাস কী। যেমন একটা নাস্তিক যখন বলে আমি আমার পারপাস খুঁজে পাই না, তখন কথাটা ঠিক একদিক দিয়ে, কারণ সায়েন্স কখনো পারপাস ডিফাইন করতে পারে না, আর তারা তো খালি অন্ধের মতো সায়েন্সে বিশ্বাসী। তো আপনি যদি ধার্মিক হন তাহলে আপনার জীবনের পারপাস ক্রিস্টাল ক্লিয়ার। আপনার জীবনের পারপাস হচ্ছে জান্নাত। তো সর্বপ্রথম পারপাস জান্নাত। সেকেন্ড থিং, আপনার পারপাস হচ্ছে ভালো করা, পৃথিবীতে যত পরিমাণ সম্ভব গুড ইম্প্যাক্ট ফেলা, মানুষের উপকার করা। আপনার পারপাস হচ্ছে হজ করা। আপনার পারপাস হচ্ছে আপনার পিতামাতার দেখভাল করা, তাদের যত্ন আত্তি করা। আপনার পারপাস হচ্ছে অসহায়দের সাহায্য করা। আপনার পারপাস হচ্ছে জীবনে ভালো কিছু করা। তো সব এই সকল ছোটোখাটো পারপাসগুলো আপনাকে বড় পারপাসের দিক নিয়ে যাবে, যেটা হচ্ছে জান্নাত। জান্নাত হচ্ছে আপনার সর্বপ্রথম পারপাস। এখন এর বাইরে আর কী বা পারপাস হবে? আপনার পারপাস কি মদ খাওয়া, মেয়েদের পিছে ঘোরা, বা বড় গাড়ি, বড় বাড়ি, এটা কি জীবনের কোনো দিন পারপাস হতে পারে? এটা তো পারপাস না। তো পারপাস সবারই এক, সবারই পারপাস জান্নাতে যাওয়া। এবং যারা বেধর্মী বা নাস্তিক, তাদের পারপাস খুঁজে পায় না খুঁজে পায় না, তাদেরও পারপাস আছে। তাদের মেইন পারপাস হচ্ছে সত্য খুঁজে বের করা, তাদের সৃষ্টিকর্তাকে খুঁজে বের করা তাদের জীবনের একটা পারপাস। তারপর যখন তারা সৃষ্টিকর্তাকে খুঁজে বের করবে, তখন তারা আমাদের মতোই একই পারপাস, জান্নাতে যাও, তার জন্য কী কী করা লাগবে তাই করো। অনেকে পারপাস খুঁজতে খুঁজতে যখন পায় যে আমার পারপাস হচ্ছে জান্নাত, তখন তাদের ভিতরে একটা মানসিকতা কাজ করে যে আমার পারপাস জান্নাত, তো আমি পৃথিবীতে কেন কিছু করব, কেন আমি বড়লোক হব, কেন আমি টাকা ইনকাম করতে যাব, দিন শেষে তো এসবের কোনো মানে নাই। কিন্তু এই সব কিছুরই মানে আছে ভাই। কারণ আপনি এখন মনে করতেছেন যে আমার টাকা পয়সা কিছু দরকার নাই, আমার পারপাস জান্নাত। জান্নাতে পাইতে গেলে টাকা পয়সা থাকলে আপনার জন্য উপকার, যদি আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন। কারণ নবীর একটা হাদিস হচ্ছে উপরের হাত সবসময় নিচের হাত থেকে উত্তম। তারপর অনেকে মনে করে যে যখন ধার্মিক হয়ে যাবে তখন তারা ধার্মিক হয়ে গেলে তারা পুরা জগৎ ছাইড়া জঙ্গলে চলে যাইবে, গুহায় বাস করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে থাকবে ওই জায়গায় বসে। এই তারা মনে করে যে জান্নাত পাইতে গেলে আমাদের জান্নাতের জন্যই আমরা কাজ করব, পৃথিবীতে আমরা কিছু করব না। সুলাইমান সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে একজন প্রিয় নবী ছিলেন। তিনি তাকে আল্লাহ এক রাজত্ব দিয়েছে, সে তার পারপাস জান্নাত, সে জান্নাতে যাইবে, তো পৃথিবীতে এত রাজত্ব পাইয়া কী লাভ, তার থেকে সে রাজত্ব ছাইড়া জঙ্গলে চলে গেল না কেন? এখন আপনাদের বিষয়টা বুঝতে হবে, যখন কোনো খারাপ মানুষ ক্ষমতার লোভের জন্য, সবসময় খারাপ মানুষরাই দেখা যায় বেশিরভাগ ক্ষমতার জন্য বা পাওয়ারের জন্য আগ্রহী থাকে, ক্রেভিং তাদের বেশি থাকে। আর যারা ভালো মানুষ তাদের সবার মনে খালি জঙ্গলে যাব, জঙ্গলে যাব, জঙ্গলে যাব। ভাই যদি ভালো মানুষ যদি সব ভালো হইতে যেয়ে জঙ্গলে চলে যায়, তাহলে পৃথিবীটার ভালো করার দায়িত্ব আপনাদের উপর না, আমাদের উপর না, যে আমরা সত্যটা প্রচার করব, ভালো করব। এখন আপনি মনে করেন যে না দুনিয়াবি কোনো কিছু করবো না, টাকা পয়সা ইনকাম করবো না। আপনি যদি টাকা ইনকাম না করেন তাহলে তো আপনি অসহায়, আপনি কীভাবে মানুষের সাহায্য করবেন, অন্যকে সাহায্য করবেন? আপনি আপনার তো আপনি মানুষের কাছে মানে আপনি অন্যের কাছে সাহায্য চাইবেন, আপনার তো সাহায্য করার থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে যদি আপনি টাকার মালিক না হয়। আপনার যদি টাকা না থাকে তো আপনি হজ করবেন কীভাবে, জাকাত দেবেন কীভাবে, আপনি মানুষের উপকার করবেন কীভাবে? অসুবিধা হয়ে গেছে আমাদের। সেদিনকার একবার মসজিদে খুতবার সময় ইমাম সাহেব বলতেছে, এক লোক জানি না কোথা দিয়ে কি পাইছে, কোনো দলিল মলিল কিছু দেয় নাই, কিন্তু এক কাহিনী বলতেছে। এক লোক সে রাজা ছিল, তারপর সে একদিন ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলামের সত্য ধর্ম হিসেবে মনে করে। সে ইসলাম ধর্ম গ্রহণ করে কি করলো, রাজত্ব ছেড়ে জঙ্গলে চলে গেল। শূন্য যে ভাই আমার কি পরিমাণ মাথাটা গরম হয়েছে।
যারা ভালো লোক, যারা ইমানদার, যারা নেককার, তাদেরই তো ক্ষমতায় থাকার কথা। তারা ক্ষমতায় থাকবে, তারা সুশাসন প্রতিষ্ঠা করবে। তারা কেন রাজত্ব ছেড়ে চলে যাবে? তারা চেষ্টা করবে তারা যাতে ক্ষমতার শীর্ষে থাকে, তারা পৃথিবীটা পরিচালনা করার চেষ্টা করবে। তারা কেন গুহায় যেয়ে বাস করবে? অসুবিধা হয়ে গেছে, খারাপ মানুষেরা পাওয়ার চায়, কিন্তু ভালো মানুষেরা পাওয়ার চায় না। কিন্তু দিন শেষে এই ভালো মানুষেরাই দোষারোপ করে, যাদের কাছে পাওয়ার আছে তারা খারাপ। যাদের কাছে পাওয়ার আছে তারা খারাপ বুঝলাম, যাদের কাছে পাওয়ার নাই তারা ভালো তাও বুঝলাম, কিন্তু যাদের কাছে পাওয়ার নাই তারা যে পাওয়ার তারা যে পাওয়ার বা ক্ষমতাটা গ্রহণ করার চেষ্টা করবে, তারা যে পাওয়ার বাড়ানোর চেষ্টা করবে, তারা যে নিজের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করবে, সেটাই তারা করে না। আনফর্চুনেট। তো আমাদের সকলের জীবনের পারপাস জান্নাতে যাওয়া। তাই বলে আমরা পৃথিবীতে বসে এমন না মনে করি যে আমাদের গুহায় চলে যেতে হবে। আমাদের বেশি বেশি করে ভালো কাজ করার চেষ্টা করতে হবে। কারণ মুসলমানরা হচ্ছে শাসক জাতি, মুসলমানের উচিত শাসক শাসন করা, ঠিক আছে, পুরো বিশ্ব। কারণ মুসলমানরা যদি শাসন প্রতিষ্ঠা না করে তাহলে তো পৃথিবীর অবস্থা বারোটা বাজ দিয়েই থাকবে সময় যত যাইবে। কারণ আল্লাহই একমাত্র ভালো জানে যে পৃথিবী কিভাবে পরিচালনা করতে হয়, আর সেটা ইসলামের মাধ্যমে আল্লাহ আমাদের মানুষদের শিখিয়ে দিয়ে গেছে। নবীজির জীবনীতে আছে, কোরআন হাদিসে আছে। তো যারা মুসলমান আমরা আছি, আমরা চেষ্টা করি যত পারি সম্ভব হালাল উপায়ে বেশি বেশি করে পাওয়ার, ক্ষমতা, টাকা বেশি বেশি করে ইনকাম করার। কারণ আমরা যদি এটা করতে পারি তাহলে আমরা যে ভালো কিছু করতে পারবো, আমরা দেশকে, আমরা জাতিকে, আমরা বিশ্বকে চেঞ্জ করতে পারবো। কিন্তু আমাদের যদি কোনো ক্ষমতা থাকে না থাকে, আমরা গুহায় বইয়ে সারাদিন কান্দা মুসলমানরা অত্যাচার করলো অত্যাচার করলো, মুসলমানরা অত্যাচার করে ঠিক আছে, খারাপ, আপনি কি করছেন তাদের জন্য? আপনি বলবেন না আমার তো কোনো ক্ষমতা নেই, আমার কিছু করার নেই। আপনি ক্ষমতার জন্য আগ্রহ প্রকাশ করছেন কবে? আপনি ক্ষমতা বাড়াইতে চাইছেন কবে যে আমার ক্ষমতা বাড়াইতে হবে যাতে আমি উপকার করতে পারি? আপনি জীবনে চাইনি না কোনো দিন যে আমার ক্ষমতা বাড়ুক, আমি অনেক ক্ষমতার মালিক হবো, তারপর আমি মুসলমানগুলোকে ভালো কিছু করবো। আপনি কান্না করতেছেন না মুসলমানকে খুব অত্যাচার করতেছে। আপনার উচিত কি করা? আপনার তাদের প্রতি দোয়া করা উচিত এবং নিজের ক্ষমতাবান বানানো উচিত যাতে আপনি কিছু করতে পারেন। আপনারা নিজেরা কিছু নিজে কিছু করবেন বা নিজে যে ক্ষমতার মালিক হইবেন সেটা চান না। আর অন্য কেউ যদি দেখেন অনেক টাকা, হ্যাঁ বেশি টাকা ইনকাম করা ভালো না, এটা হারাম, হ্যান ত্যান, তার আমাদের সকলের মাইন্ডসেট চেঞ্জ করা উচিত। মুসলমানরা আগের যুগে অনেক প্রোডাক্টিভ ছিল, কিন্তু মুসলমানের গোল্ডেন এজ শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের মুসলমানদের গোল্ডেন এজ আবার শুরু হবে ইনশাল্লাহ। আমরা নিজেরা এবং নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষা দিই, ভালো করার তো আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।